এটা আমার গন্ধরাজ গাছ, এটা আমাকে একজন গিফট করছে। আমি গন্ধরাজ গন্ধরাজ করতেছিলাম, তো দেখেন পাতাগুলো হলুদ হয়ে গেছে, গ্রোথ ভালো হচ্ছে না। এখন আমি এটাকে নিয়ে রিপোর্টিং করে দিব।
এখানে পাতার গোড়ার মধ্যে অনেকগুলো পাতা জমে আছে। তো আসলে এই গাছটা কেন হলুদ হয়ে যাচ্ছে বা মরে যাচ্ছে এটার আগামাথা আমি বুঝতেছি না, এই জন্য ভাবতেছি যে রিপোর্টিং করে দিলে হয়তো বুঝতে পারবো। এই যে দেখেন শাক হয়ে আছে একটা, তো পরিষ্কার করলাম। এখন এটা আমি ঢালবো, এই যে ঢেলে দিলাম। দেখেন এখানে দেখলাম আমি বেশ পিঁপড়া বাসা বাঁধছে, এই যে এই জায়গাটার মধ্যে অনেকগুলো পিঁপড়া আছে এখানে, দেখা যাচ্ছে কিনা বুঝতেছি না। যাই হোক, শেকড় নিচের দিকে আসছে কিছু, কিন্তু চারপাশে যে হবে শেকড় ওরকম কিছু নাই। তো হচ্ছে এখন আমি পটের এই পটেই আবার লাগাবো, এই পটটাই আবার লাগাবো। যে এই জায়গা দিয়ে ফেটে গেছে, ফেটে জায়গা অংশে আমি একটু পলিথিন দিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে গিয়ে এই যে শাক লতা পাতাগুলো যেগুলো আমি পাইছি ওগুলো দিলাম, যেন পানি সহজে বের হয়ে যায়। এখান থেকে এই পটটা থেকে মাটি রেডি করে রাখছিলাম, ওই মাটিটা দিছি আগে, তারপর হচ্ছে গাছটা ফুল গাছটা বসায় দিলাম। তো টব থেকে যেন নিচের দিকে থাকে মাটিটা, তাহলে পানিটা দিলে টবে থাকবে, না হলে গড়ায় বাইরের দিকে পড়ে যাবে। তো সেইভাবেই চেপে টেপে এটাকে ভালোভাবে শক্ত করে লাগাই দিছি।